ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যাচ্ছে এক বছর আগে শেখ হাসিনার দীর্ঘ একচ্ছত্র কর্তৃত্ববাদী শাসনের পতন ঘটেছে ইতিহাসের পাতায় এই গণ অভ্যুত্থান একটি যুগান্তকারী অধ্যায় হয়ে রয়ে গেল আজ প্রায় এক বছর পরেও জাতি জানে না কবে হবে সেই কাঙ্ক্ষিত নির্বাচন পরিবর্তনের স্বপ্নে বিভর জনগণের সামনে এখন কেবল জিজ্ঞাসা নির্বাচন কবে হবে ডিসেম্বরে ফেব্রুয়ারিতে নাকি আরও পরে এই সময় নিয়ে রাজনৈতিক উত্তেজনা তৈরি হলো তা যেন ধীরে ধীরে একটি অদৃশ্য নাটকে পরিণত হয়েছে এ মাসেই বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে লন্ডন বৈঠকের পর যে যৌথ বিবৃতি দেওয়া হলো যেখানে বলা হয়েছে নির্বাচন হতে পারে দু হাজার সালের ফেব্রুয়ারিতে তা যেন বিএনপির দীর্ঘদিনের দাবিকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছে এতদিন যে বিএনপি কণ্ঠে বলেছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই পারলে তারও আগে সেই অবস্থান থেকে সরে গিয়ে তারা যেন সরকার নির্ধারিত সময়সীমার ফাঁদে আটকে গেল রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সমঝোতা আপাতত শান্তির বার্তা দিল এর ভেতরে রয়েছে গভীর কৌশল সরকার খুব চতুরভাবে বা চতুরতার সঙ্গে এই বিবৃতির মাধ্যমে বিএনপির আন্দোলনকে ডিঅ্যাক্টিভেট করে ফেলেছে রাজপথে আর কোনো উত্তাপ নেই কর্মীদের মধ্যে উদ্দীপনা নেই জনসম্পৃক্ততাও হ্রাস পেয়েছে এটি এমন এক রাজনৈতিক পরিবেশ তৈরি করেছে যেখানে মনে হচ্ছে আন্দোলনের অদম্য স্পিয়া এখন শুধুই স্মৃতি যদিও বিএনপি চেষ্টা করছে একে একটি কূটনৈতিক জয় হিসাবে দেখাতে অনেক বিএনপির নেতা কি মনে হচ্ছে আকাশে ভাসছেন তারা তবু বাস্তবে এই অবস্থান হঠাৎ পাল্টে ফেলায় কর্মী এবং সমর্থকদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে তারা প্রশ্ন করছে এতদিন যে আন্দোলন মিছিল সমাবেশ সবই ছিল নির্বাচনের সময়সীমাকে সামনে রেখে এখন কেন এই নমনীয়তা সরকার কি কোনো শর্তে রাজি হয়েছে নাকি বিএনপি ধীরে ধীরে এক অদৃশ্য চাপে পড়ে নমনীয় হয়েছে বিএনপি যাদের পদত্যাগ দাবি করেছিল বিএনপি এখন তাদেরও মেনে নিচ্ছে এই প্রশ্নগুলো আরও ঘনীভূত হয় যখন দেখা যায় জনগণ এই সময়সীমার খেলায় তেমনভাবে সম্পৃক্ত নয় শহুরে মধ্যবিত্ত তরুণ ভোটার নারী ভোটার এবং পেশাজীবীদের একটা বড় অংশ আজও অনিশ্চয়তায় ভুগছে তাদের মধ্যে আগ্রহ আশাবাদ এবং স্পষ্ট রাজনৈতিক অবস্থান অনুপস্থিত ২০২৪ চব্বিশ সালের আগস্টে বা তারও একটু আগে জুলাইয়ে যারা রাস্তায় নেমেছিল আজ তারা দুর্বেদ্ধ রাজনৈতিক সমীকরণ দেখে হতবাক আন্দোলনের ভাষা নেতৃত্ব প্রায় অপরিবর্তিত আর কৌশল যেন নিজস্ব শক্তি হারিয়ে ফেলেছে এই মুহূর্তে যখন সবাই গোটা বাংলাদেশের মানুষ আন্তর্জাতিক সহযোগীরা নির্বাচন কবে হবে তা নিয়ে ব্যস্ত তখনই সামনে এসছে সরকারের আশেপাশের কিছু প্রভাবশালী মহলের বিরুদ্ধে টাকা পাচার অর্থাৎ মানি লন্ডারিং এবং দুর্নীতির অভিযোগ সিঙ্গাপুর কানাডা দুবাই এবং ইউরোপে অর্থ পাচারের নানা তথ্য ঘুরে বেড়াচ্ছে গণমাধ্যম এবং বিদেশি গোয়েন্দা সংস্থার রিপোর্টে যেসব নামে উঠে যেসব নাম উঠে আসছে তাদের অনেকেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ঘনিষ্ঠ আমলা কিংবা রাজনৈতিক পৃষ্ঠপোষক এর ফলে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে বা তৈরি হচ্ছে যে নির্বাচন এবং আন্দোলনের আবহের আড়ালে বড় ধরনের দুর্নীতির জবাবদিহি এড়াতে চাইছে ক্ষমতাসীন গোষ্ঠী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিজেও এই ইস্যুতে স্পষ্ট অবস্থান নেয়নি কিছু নেতার মুখে ক্ষোভ শোনা গেলেও দলগতভাবে এই গুরুতর অভিযোগকে রাজনৈতিক মঞ্চে প্রধান ইস্যুতে পরিণত করা হয়নি অনেকে বলছেন সরকারের সঙ্গে চলমান আলোচনার আবহে হয়তো বিএনপি নিজেই এই ইস্যুগুলো দাবিয়ে রাখছে এতে করে আন্দোলনের মূল ধারায় দুর্নীতি ও জবাবদিহির প্রশ্ন আসছে না বরং সময় নির্ধারণের রাজনীতি যেন সবকিছু দিচ্ছে এদিকে এক কেন্দ্রিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হিসেবে সামনে এসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা এক দশকের বেশি সময় ধরে লন্ডনে অবস্থানরত এই নেতা এখন দেশে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছেন বলে খবর বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি গুলশানে তার জন্য একটি বাসভবন প্রস্তুত করা হচ্ছে মামলার বাধা নেই সরকারের পক্ষ থেকেও আপত্তির ইঙ্গিত পেলেনি অনেকে বলছেন যে পাঁচ আগস্ট গণবুত্থান দিবসের প্রথম বর্ষপূর্তির আগেই তিনি দেশে ফিরতে পারেন কিন্তু তার এই প্রত্যাবর্তন কি শুধু আবেগের না এর ভেতরে লুকিয়ে আছে নতুন রাজনৈতিক সমীকরণ যদি তিনি নির্বাচনের পূর্বে ফিরে এসে নেতৃত্ব দেন এবং সেটাই হয়তো তাকে দিতে হবে এবং সেটা এবং দলের মনোবল উজ্জীবিত করেন তবে তা বিএনপির ইতিবাচক হবে কিন্তু যদি নির্বাচনের নিয়ে অনিশ্চয়তা থেকেই যায় অথবা দেশের ভেতরে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তৈরি হয় দলের ভেতর হতে পারে চুপে চাপে তাহলে এই প্রত্যাবর্তন উল্টো চাপ হয়ে উঠতে পারে এন তারেক রহমান এবং লন্ডন বৈঠকের পর যে বিবৃতি তা আপাতত এটি রাজনৈতিক তৈরি করেছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই সমঝোতার আওতায় অর্থাৎ প্রফেসর ইউনুস এবং তারেক রহমানের এই সমঝোতার আওতায় কি এসছে আর বাদ পড়েছে কারা এনসিপি জামায়াত হেফাজত বাম গণতান্ত্রিক জোট গণতন্ত্র মঞ্চ এমনকি সুশীল সমাজের কেউই এই আলোচনায় ছিলেন না তাহলে কি এই জাতীয় ঐকমত্য আসলে দুই ব্যক্তির মধ্যে কৌশলগত বোঝাপড়া যদি দায়ী হয় তবে তা দেশের নির্বাচনী রাজনীতিকে আরো সংকীর্ণ এবং বিতর্কিত করে তুলবে এদিকে আহ রাজনৈতিক সংস্কারের প্রশ্নে এখনো কোনো অগ্রগতি নেই সংবিধানের ধারা সত্তর তত্ত্বাবধায়ক ব্যবস্থার আইনগত ভিত্তি সংসদের ক্ষমতা কাঠামো নারীদের সংরক্ষিত আসনের পদ্ধতি দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া এই সব কিছুই আটকে আছে কথার মধ্যে সংস্কার কমিশন নিয়ে যত আলোচনা হয়েছিল তা এখন এক ধরনের মুখরতা হারানো ব্যর্থ উদ্যোগে পরিণত হয়েছে রাজনৈতিক সংকটের পাশাপাশি আরেকটি অন্ধকার জায়গা আমরা দেখতে পাচ্ছি হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপের রাজনীতি গত কয়েক মাসে একাধিক নেতার রাজনৈতিক নেতার ব্যক্তিগত ভিড় এবং চরিত্র হননের অপচেষ্টা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এটা আওয়ামী লীগ আমলেও আমরা অনেক দেখেছি এনসিপি বিএনপি এবং এমনকি ইসলামপন্থী দলগুলোর নেতাদের নিয়েও উদ্দেশ্য প্রণোদিত প্রচার চলছে এটা কেবল ব্যক্তিগত আক্রমণ নয় বরং রাজনৈতিক সংস্কৃতির ওপর একটা ভয়াবহ আঘাত এর মধ্য দিয়ে রাজনীতিকে দুর্বল করে তোলা হচ্ছে এবং জনগণের মনোযোগ গুরুত্বপূর্ণ ইস্যু থেকে সরিয়ে নেওয়া হচ্ছে এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে তাহলে করণীয় কি আমি মনে করি প্রথমত সরকার এবং বিএনপি উভয়ের উচিত নতুন একটি জাতীয় সংলাপের পথ তৈরি করা যেখানে সব রাজনৈতিক দল সুশীল সমাজ এবং তরুণদের প্রতিনিধিত্ব থাকবে দ্বিতীয়ত নির্বাচনের সময় নির্ধারণ নয় বরং তার আস্থাভাজন কাঠামো রোড ম্যাপ এবং প্রক্রিয়াটি জনগণের সামনে স্পষ্ট করা দরকার তৃতীয়ত দুর্নীতি মানবাধিকার লঙ্ঘন এবং অর্থ পাচারের অভিযোগে স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত শুরু করতে হবে আমি মনে করি এসব ছাড়া নির্বাচনের বৈধতা অর্জন অসম্ভব বিএনপির উচিত তাদের আন্দোলনের কেন্দ্রে সময় নয় মূল ইস্যু ফিরিয়ে আনা স্বচ্ছ ভোটার তালিকা নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ শক্তিশালী নির্বাচন কমিশন এবং গণতান্ত্রিক সংস্কার আর সরকারের উচিত হবে সংস্কারের নামে সময় ক্ষেপণ না করে সত্যিকারের জন আস্থা অর্জনের জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া সবশেষে বলা যায় আমি কথা শেষ করে আনতে চাই দু হাজার চব্বিশ পঁচিশ সাল বাংলাদেশের ইতিহাসে এক সন্দিক্ষণ এই সময় যারা নেতৃত্ব আছে তাদের হাতে আছে জনগণের আস্থা অর্জনের সুযোগ যদি তারা ব্যর্থ হয় তাহলে শুধু একটি নির্বাচন নয় একটি প্রজন্মের আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়ে যাবে এবং তখন প্রশ্ন উঠবেই এই নির্বাচন আসলে কার জন্যে জনগণের জন্যে নাকি রাজনীতিকদের নিজেদের অস্তিত্ব রক্ষার খেলা আমরা সবাই মিলে খুঁজতে থাকি তবে শেষ করবার আগে বলি আমাদের অনেকের মধ্যে একটা প্রবণতা আছে অন্যকে খোঁচা মেরে কথা বলা অনেক সময় খুব ঘনিষ্ঠ বন্ধু আত্মীয় স্বজন সবচেয়ে কাছের মানুষ পরিবারের মধ্যে সন্তানকে স্বামী স্ত্রীকে ভালোবাসার মানুষকে কলিকদেরকে এই খোঁচা মারা প্রবণতাটা বন্ধ করা উচিত আসলে এক দুবার সেটা হতে পারে কখনো না কখনো কালে ভদ্রে কিন্তু অনেকের মধ্যে প্রবণতা যেখানে পাই তা কিন্তু তিনি আসলেই বুঝতে পারেন না তাকে যে মানুষটি পছন্দ করে হয়তো শ্রদ্ধা করে ভালোবাসে স্নেহ করে সেই মানুষটিও ধীরে ধীরে তার উপরে আস্তে আস্তে তার উপরে বিরক্তি জমা হচ্ছে ক্ষোভ জমা হচ্ছে এবং তিনি আস্তে আস্তে ভেতর থেকে দূরে সরে যাচ্ছেন প্রত্যেকের নিজস্ব জায়গা আছে প্রত্যেকটা মানুষকে তার স্পেস দেওয়া উচিত কাউকে অযাচিত ভাবে প্রভোগ করা খোঁচা করা পিঞ্চ পানা এগুলো বন্ধ করা উচিত এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা